এবার একসাথে তিন তিনটি দুর্যোগ অ্যাটাক করবে বাংলার বুকে। কোথাও হবে ভারী বৃষ্টি, কোথাও হবে নিম্নচাপ, কোথাও বা ঘূর্ণিঝড়। কিন্তু ঠিক কোন এলাকায় কোন দুর্যোগ অ্যাটাক করবে এবং কোন দিকেই বা ঘূর্ণিঝড়ের দাপট চলবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বছর জুড়ে এখন যেন একটাই ঋতু, বর্ষাকাল। ঘূর্ণিঝড় মন্থার প্রভাব কাটলেও বৃষ্টি পিছু ছাড়ছে না। নভেম্বরের শুরুতে ফের নিম্নচাপের আশঙ্কা বঙ্গোপসাগরে। মৌসম ভবন জানিয়েছে, থাইল্যান্ড উপসাগর থেকে আসছে ঘূর্ণাবর্ত, কিন্তু কবে কোথায় বৃষ্টি হবে? মৌসম ভবনের পূর্বাভাস বলছে, থাইল্যান্ড উপসাগর আসা ঘূর্ণাবর্ত আন্দামান সাগরে পৌঁছে শক্তি বাড়াবে। ঘূর্ণাবর্তের জেরে আজ পূর্ব মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে নিম্নচাপের গন্তব্য এখনই স্পষ্ট নয়। সাইক্লোন মন্থা একদিকে যেমন অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুতে তাণ্ডব চালিয়েছে, তেমনই বাংলাতেও পরোক্ষ প্রভাব পড়েছে। একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের প্রভাবে আজও বিক্ষিপ্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। বিশেষ প্রভাব পড়তে পারে বীরভূম, মুর্শিদাবাদে। সেই সঙ্গে কলকাতায় আজ মেঘলা আকাশ থাকবে, হালকা থেকে মাঝারি পরিমাণ বৃষ্টি হতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি। তবে উত্তরবঙ্গে বাড়ছে বিপদ। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবেই নিম্নচাপের জেরে দুর্যোগের মেঘ ঘনিয়েছে উত্তরে। উত্তরবঙ্গ, সিকিম জুড়ে দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। আগামী 24 ঘন্টায় উত্তরের চার জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে লাল সতর্কতা জারি করা হয়েছে। কমলা সতর্কতা জারি করা হয়েছে উত্তর দিনাজপুর এবং কোচবিহারে। দক্ষিণের মতো উত্তরেও পাকা ধান নষ্টের ভয় রয়েছে। তবে এই মুহূর্তে যারা পাহাড়ে ঘুরতে যাচ্ছেন তাদের জন্য সুখবর, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সিকিমে তুষারপাতের পূর্বাভাস রয়েছে। তবে কলকাতায় নভেম্বরের প্রথম সপ্তাহে রাতের তাপমাত্রা কমার আশা নেই। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে বর্তমানে দেশের উত্তর পশ্চিম অঞ্চলে বৃষ্টি হলেও তা ধীরে ধীরে সকালের মধ্যে ময়মনসিংহ, ঢাকা ও খুলনা বিভাগে বিস্তার লাভ করতে পারে এবং এরপর দুপুর থেকে রাতের মধ্যে সিলেট, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দিকে বিস্তার লাভ করবে। বৃষ্টিপাত অনেক বড় এলাকা নিয়ে হওয়ায় পুরো বিভাগের জন্যই পূর্বাভাসটি প্রযোজ্য। বৃষ্টিবলয়ের মূল আপডেট অনুযায়ী বৃষ্টিবলয় আখি চট্টগ্রাম বিভাগে সবচেয়ে কম সক্রিয় থাকতে পারে। আপডেট অনুযায়ী রংপুর, রাজশাহী বিভাগের বেশ কিছু স্থানে ভারী বৃষ্টি হচ্ছে, যা চলতে পারে আজ রাত পর্যন্ত। এতে কৃষিকাজের অনেক ক্ষতি হতে পারে। তবে পরবর্তীতে আবার নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.